নমস্কার, Chandrima kitchen সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো সব থেকে মজাদার পোলাও রেসিপি। আর এই পোলাও রেসিপি অন্তত একবার করে খেয়ে দেখুন। আর এই রেসিপি একবার করে খেলে
এর স্বাদ ভুলতে পারবেন না। এবার কিছু পেঁয়াজ বেরেস্তা আমি দিয়ে দিচ্ছি।
এই পোলাও করা কিন্তু খুবই সহজ, আর পোলাওটা করতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না।
পেঁয়াজ বেরেস্তা আগে থেকেই ভাজা ছিল, তাই আমি পেঁয়াজ বেরেস্তা করে দেখাচ্ছি না। পেঁয়াজ কুচি তেলে হাই হিটে ভেজে লাল করে নিলেই পেঁয়াজ বেরেস্তা হয়ে যাবে।
পোলাও রান্না করার জন্য আমি এখানে বাটার দিয়ে দিচ্ছি। এটা আমুলের বাটার। দোকানে ছোট ছোট ছয় টাকা দামের বাটার পাওয়া যায়।
ছোট ছোট দুই প্যাকেট বাটার আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি আর এক টেবিল চামচ সাদা তেল। তেলটা আমি অফ ক্যামেরাতে দিয়েছি। নতুন রাঁধুনি যারা আছে পোলাও রান্না করতে পারেন না, পোলাও রান্না করতে গেলে নরম হয়ে যায় অথবা চাল চাল থাকে,
আপনারা এইভাবে পোলাও রান্না করলে যে পোলাও রান্না করতে পারে না সেও ঝরঝরে পোলাও রান্না করতে পারবে।
এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু লাল কালার করা যাবে না, হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি তিনটে থেতো করা এলাচ, তিন টুকরো দারচিনি, একটা তেজপাতা, দুটো লঙ্কা কাঁচা আর তিনটে লবঙ্গ। এবার পেঁয়াজের সাথে সব কিছু হালকা করে ভেজে নেব। একটু লক্ষ্য করে দেখুন, আমার পেঁয়াজগুলো কিন্তু লাল হয়নি। পেঁয়াজগুলো কিন্তু এখানে লাল করা যাবে না। এবার দিয়ে দিচ্ছি এক চিমটির একটু বেশি শাহি জিরা।
এখানে কিন্তু শাহি জিরাটাই দিতে হবে, রান্নায় যে জিরা ব্যবহার করি সেই জিরা দিলে হবে না।
এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এবার নেড়ে চেড়ে ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি তিন কাপ জল। আমি এখানে ঠান্ডা জলই দিয়েছি, গরম জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। যেহেতু আমি দুই কাপ চাল নিয়েছি, এজন্য আমি তার ডাবল জল আর দুধ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ টেস্টিং সল্ট আর দুই চা চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ। আর কিশমিশটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল। আর এই পোলাওয়ের স্বাদ পেতে হলে কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েই করতে হবে। আর এই চালটা কিন্তু ধুয়ে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, চালটা ধোয়ার সাথে সাথেই জলটা ঝরিয়ে নিতে হবে। যতটুকু চাল দেবেন তার ডাবল জল দিতে হয়, এটাই সঠিক মাপ। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট হাই হিটে রান্না করব। আর পাঁচ মিনিট হাই হিটে রান্না করার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কেওড়া জল, হাফ চা চামচ গোলাপ জল। এবার পোলাওটা আমি দমে রান্না করব, তার আগে একটু নেড়ে দিচ্ছি।
আমি একটা তাওয়া গরম করে নিয়েছি আর তাওয়ার উপর আমি হাঁড়িটা বসিয়ে দেব। গ্যাস ওভেনের আঁচটা একদম লো হিটে থাকবে। লো হিটে আমি দশ থেকে পনেরো মিনিট দমে রেখে দেব। ঘড়ি ধরে এগারো মিনিট পরে আমি ঢাকনা খুলে পোলাওটা একটু দেখে নিচ্ছি। আমার পোলাওটা কিন্তু একদম সুসেদ্ধ হয়ে গেছে। আমার কিন্তু মাত্র এগারো মিনিট লেগেছে। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি, আর ঘিটা দিয়েই আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। এবার বেশ কিছুক্ষণ পর পোলাওটা দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। আর পোলাওটা তৈরি করতেও কিন্তু কোনো ঝামেলা নেই, খুবই সহজ। আর অনেক কম সময়ের মধ্যে কিন্তু পোলাওটা তৈরি করা যায়। আর পোলাওটা যখন পরিবেশন করব তার উপর আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করব। আর এইভাবে একবার পোলাও রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সবাই সুস্থ থাকুন। টাটা।